নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি তেল কই। দেখুন, অনেক রকম অবশ্য মাছ আছে, তার জন্যে নাই, এক এক দিন এক এক রকম আমি রেসিপি করব। তেল কই বানানোর জন্য প্রথমেই আমি কই মাছগুলো নিয়ে নিয়েছি। এখানে যেমন চিংড়ি মাছ আছে, পাবদা আছে, পমফ্রেট আছে, বিভিন্ন মাছ আছে। আজকে তিন পিস মতন আমি কই করব। প্রথমে আমি কই মাছগুলোকে ভালোভাবে তো ধুয়েই নিয়েছি, তারপর নুন হলুদ ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য রেখে দেবো। রেখে দিলে কেননা নুন হলুদটা বেশ ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। আর এটা খুব ইজি প্রসেসেই বানানো যায়, একদম বেশি কিছুই করতে হবে না। সবচেয়ে সোজা বোধহয় কই মাছের এই পদটা। ভালো করে একবার হলেও দেখে নিন। আপনারা যারা জানেন হয়তো তাদের কোনো সমস্যা নেই, যারা জানেন না তাদের জন্য অবশ্যই একবার ভালোভাবে দেখে নিন। এই যে দেখুন, মাছগুলো ভালোভাবে একটু ডুবো তেলেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো এক এক করে। একটু সময় ধরে ভাজবেন আর হালকা হাতে উল্টাতে থাকবেন। একটু যখন ভাজা হয়ে যাবে, এদিকে দেখুন আমি একটা পেস্ট বানাবো। মৌরি, জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো। একটু মিষ্টিটা ঝালটা যেন ব্যালেন্স ঠিকঠাক থাকে, তাই এবার এইগুলোকে ভালোভাবে পেস্ট বানাতে থাকবো। আর এদিকে কড়াই তেল দিয়ে সমস্ত পেস্টটা দিয়ে দেবো। ব্যাস, একদম এটা কষে নেব। একটু টাইম ধরে কষবেন যাতে আদা রসুনের গন্ধটা যেন ভালোভাবে চলে যায়। তারপর একেবারে রেগুলার মশলা, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন নুন অ্যাড করেছি, দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। মশলাটার মধ্যে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার যখন তেল ছেড়ে গেছে, ওপর থেকে বললাম না ঝাল মিষ্টি পরিমাণটা যেন ঠিক থাকে, তার জন্য অল্প পরিমাণ চিনি দিলাম। দিয়ে আবারও ঝোলটা একটু বাড়িয়ে নিলাম। তারপর এবার মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, একেবারে রেডি। এবার আপনারা সার্ভ করবেন। দেখুন, একটা একটা করে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে না? খুব ভালো লাগছে। এটা যদি গরম ভাতে একবার দিয়ে খান না, খুব ভালো লাগবে। আপনাদের বাড়িতে যদি কেউ গেস্ট আসে, অবশ্যই এটা বানিয়ে খাওয়াতে পারেন। আপনার নামে সে প্রশংসা করবেই। খুব টেস্টি, এতটা ভালো দেখতে লাগে না, আর কিছুই লাগবে না। গরম ভাত আর এই তেল কই, খুব সুন্দর। একবার হলেও আপনারা বানাবেন। আর ভালো লাগলে পেজটিকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুল।